আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের নতুন দানবীয় একটা আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বুধবার 11ই ডিসেম্বর। আজ থেকে শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টায় আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গায় অতিরিক্ত ভয়াবহ দানবীয় আকার ধারণ করবে মেঘ। সেই মেঘের বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। তার সাথে বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপের আশঙ্কা দেখা দিয়েছে, সেই ব্যাপারেও আজকের এই ভিডিওতে জানাবো। এবং কলকাতার কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় 2 থেকে 2.5 ঘন্টা পরিমাণে বৃষ্টির একটা আভাস রয়েছে এবং বাংলাদেশের কিছু কিছু জায়গাতে অস্থায়ী থেকে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তার সাথে ঝড় বৃষ্টির নতুন একটা আপডেট আমরা দেখতে পাচ্ছি, সেটার বিশেষ বিশেষ আবহাওয়াবার্তার আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন এক নজর আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এ ধরনেরই আবহাওয়া বার্তার আপডেট সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখা যাক যে কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টিপাতের সাথে ঝড় বৃষ্টির আশঙ্কা আছে কিনা, কোন কোন জায়গাতে অস্থায়ী থেকে দমকা থেকে ঝড়ো হাওয়া বয়ে যাবে, কোন কোন জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণের দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেটা এক নজরে দেখা যাক। চলুন প্রথমেই আমরা দেখতে পাচ্ছি সিলেট অঞ্চল, অর্থাৎ সিলেটের দিকে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। অর্থাৎ সিলেট থেকে শুরু করে ছাতক বাজার থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি জগন্নাথপুর থেকে শুরু করে ছাকারিয়া জকিগঞ্জের আশেপাশে আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। তার সাথে এখানে ঘন কুয়াশার দেখা মিলবে। সকাল সন্ধ্যায় অতিরিক্ত মাত্রায় বৃষ্টির মতো করে যে ঘন কুয়াশা পড়বে সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সকালেই 5টা নাগাদ, বুধবার 5টা নাগাদ সকালে কিন্তু বৃষ্টি হতে পারে এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণে, সেটার একটা আপডেট আমরা পেয়েছি। এবার আমরা দেখতে পাচ্ছি বালাগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, কামালগঞ্জের আশেপাশে একই ধরনের আপডেট, অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলে আশঙ্কা করা যাচ্ছে। সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আবহাওয়াবিদরা একই ধরনের আপডেট আমাদেরকে দিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর থেকে শুরু করে সবুজবাড়িয়া আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল থেকেই। কিন্তু এই জায়গাগুলোতে কালো কুয়াশার, কালো মেঘের সাথে কুয়াশা পড়বে সকালেই, কিন্তু 5টার দিকে অতিরিক্ত মাত্রায় কুয়াশা পড়বে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা যদি এদিকে যাই, এবার আমরা দেখতে পাচ্ছি যে বগুড়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর থেকে শুরু করে বালুরঘাট, ছড়াঘাট, রাজীবপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও বাংলাদেশের 64টা জেলার প্রায় কম বেশি সব জায়গাতেই হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। সকাল সন্ধ্যায় অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির মতো করে কুয়াশা পড়বে এবং আমরা দেখতে পাচ্ছি কোনো না কোনো জায়গাতে দেখবেন যে মেঘলাযুক্ত আকাশ আছে, কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলা, আবার কোনো কোনো জায়গাতে একদম মেঘলা নেই। তবে কোনো কোনো সময় মেঘলার একটা আভাস দেখা দিতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব কলকাতার দিকে, অর্থাৎ কলকাতার আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর থেকে শুরু করে ছাকালিয়া, খড়গপুর, কলকাতা, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, হলদিয়া, জালেশ্বর, বালাসরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও এবার আমরা দেখব যে বুধবার 12টা নাগাদ আমাদের বাংলাদেশে দুপুর টাইমে কোন কোন জায়গাতে বৃষ্টির একটা আভাস রয়েছে সেটা এক নজরে চলুন দেখা যাক। প্রথমে রংপুরের সাইডে আমরা দেখতে পাচ্ছি সিলমারিয়া থেকে শুরু করে লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, পানসাগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলে আশঙ্কা করা যাচ্ছে। সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট রাডারের মাধ্যমে। এছাড়াও আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে একই ধরনের আপডেট এসেছে। এছাড়াও আমরা এই আপডেটটি গুগল তথ্যচিত্রের মাধ্যমে পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রাজীবপুর থেকে শুরু করে বাহাদুরবাদ, নলিতাবাড়ি, ফুলপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে সিলেট অঞ্চল, অর্থাৎ সিলেট জগন্নাথপুর থেকে শুরু করে ফেনারবাগ, মৌলভীবাজার, বালাগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তবে সকাল সন্ধ্যায় কিন্তু কুয়াশার চাপ অতিরিক্ত মাত্রায় থাকবে, সেটার একটা বিশেষ আপডেটও আমরা পেয়েছি। এছাড়াও আমরা 64টা জেলার কোনো না কোনো জেলাতেই দেখব হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ। কলকাতার কোনো জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আমরা দেখতে পাচ্ছি বালাসরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। এছাড়াও কোনো জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব বাংলাদেশে। বাংলাদেশের 7টা 8টার দিকে আমাদের বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা এক নজরে চলুন দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি 7টার দিকে আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদান, লাখাই, মৌলভীবাজার, আগরতলা, কুমিল্লা এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে। বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব বৃহস্পতিবার 12ই ডিসেম্বরে, অর্থাৎ বৃহস্পতিবারের সকালের আপডেটে আমরা যদি দেখি, একটু লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি থেকে শুরু করে দীঘিনালার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আশঙ্কা রয়েছে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিলাইছড়ি, রাঙামাটি, রাজস্থলীর আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সকাল সন্ধ্যায় কুয়াশার চাপ বাড়বে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সেনবাগের আশেপাশেও হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, কুয়াশার চাপ অতিরিক্ত মাত্রায় থাকবে, সেটার একটা বিশেষ আপডেট পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কামালগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ এবং আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। নতুন করে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি জগন্নাথপুর, সিলেট, ছাকারিয়া থেকে শুরু করে চাটকবাজারের আশেপাশে একই ধরনের আপডেট, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এবং সকাল সন্ধ্যায় কিন্তু কুয়াশার চাপ পড়বে, কোনো কোনো জায়গাতে কালোযুক্ত মেঘ থাকবে কিন্তু বৃষ্টি হবে না, তবে বৃষ্টির মতো করে কুয়াশার চাপ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ছাড়, রাজীবপুর, বাহাদুরবাদ, নালিতাবাড়ির আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। তবে সকাল সন্ধ্যায় অতিরিক্ত মাত্রায় চাপ থাকবে কুয়াশার, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি, এই আপডেটটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কালাই থেকে শুরু করে বালুরঘাট, ছড়াঘাট, ছাড় রাজীবপুরের ওপরে এবং রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় না, হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও কলকাতার কোনো জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেঘের কোনো দেখা মিলবে না, তবে খড়গপুর, জামশেদপুর, রাঞ্চির আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সকাল সন্ধ্যায় কুয়াশার চাপ থাকবে। এছাড়াও আমরা আবার দেখব 12টার দিকে আমাদের বাংলাদেশের কোন কোন জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে সেটা এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ থেকে শুরু করে সবুজবাড়িয়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। যদিও হয়ে থাকে তাহলে ছিটাফোঁটা বৃষ্টি পড়বে, আবার কোনো কোনো জায়গাতে কুয়াশা পড়বে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির মতো করে সকাল সন্ধ্যায়, সেটার একটা আভাস আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি লালমনিরহাট, রংপুর, ছিলমারিয়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি পীরগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। তবে সকাল সন্ধ্যায় কুয়াশার চাপ থাকবে বলেও আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও রাজশাহী থেকে শুরু করে সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়ার কিছু কিছু জায়গায়, মেহেরপুর, পাবনা, নাগরপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, আগরতলা, মৌলভীবাজারের আশেপাশে একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি।
এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, পিরোজগঞ্জ, মতিরহাট, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব বৃহস্পতিবার সন্ধেবেলায়, অর্থাৎ সন্ধেবেলায় আমরা দেখব বাংলাদেশের কিছু কিছু জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণের কুয়াশার চাপ থাকবে, অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ থেকে শুরু করে নাগরপুর, সিরাজগঞ্জ, সিংড়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। তবে কোনো কোনো জায়গাতে বৃষ্টিপাত হলেও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা এবার দেখব যে খুলনার আশেপাশে, অর্থাৎ খুলনা থেকে শুরু করে সাতক্ষীরা, লোহাগড়া, যশোর, মাদারীপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব কলকাতার দিকে। কলকাতা, খড়গপুর, বালাসর, জামশেদপুরের আশেপাশে এবং আমরা দেখতে পাচ্ছি রাঞ্চির আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল বাংলাদেশ এবং কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এ ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে আমাদের চ্যানেলে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন এ ধরনেরই বাংলাদেশ এবং কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামী পর্বে আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।